টয়োটা মানে best, resale value, reliability, parts availability সব কিছুর জন্য বেস্ট। দুইটাই জাপানি গাড়ি, একটা হচ্ছে ফিল্ডার জি, এবং দুইটা গাড়িতে দুইটা স্পেশাল অপশনস আছে।
আচ্ছা,
এইটা ফিল্ডার জি, জি ফিল্ডার খুব কম পাওয়া যায়, push start, HID projection হেডলাইটের।
rare
আর এটা হচ্ছে ভিটস, ভিটসের এই কালার আপনি শতে একটা পাবেন।
ওয়েট। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
বাইশ বাই এক বাই দুই কুনিপাড়া হ্যাপি হোমস হাতিরঝিল বাস কাউন্টারের ঠিক বামেই পেয়ে যাবেন তোহা কার ভিউ।
কি গাড়ি দেখাচ্ছেন?
ভাইয়া দুইটা দুই বাজারের গাড়ি দেখাবো, দুইটাই টয়োটার গাড়ি দেখাবো। টয়োটা মানে best, resale value, reliability, parts availability সব কিছুর জন্য বেস্ট। দুইটাই জাপানি গাড়ি, একটা হচ্ছে ফিল্ডার জি, এবং দুইটা গাড়িতে দুইটা স্পেশাল অপশনস আছে।
আচ্ছা,
এইটা ফিল্ডার জি, জি ফিল্ডার খুব কম পাওয়া যায়, push start, HID projection হেডলাইটের।
rare
আর এটা হচ্ছে ভিটস, ভিটসের এই কালার আপনি শতে একটা পাবেন এবং পার্কিং সেন্সর সহ।
ওয়েট পার্কিং সেন্সর, এটা কি আইডল স্টপ আছে ভাইয়া?
সামনে থেকে এসে আমরা ভিটসটা শুরু করে দিই।
আচ্ছা, কত মডেল?
মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, first party smart card, sorry model বারো, রেজিস্ট্রেশন সতেরো, বারো মডেল সতেরোতে registration, first party smart card, তেলের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি,
সামনে থেকে শুরু করেন, অরিজিনাল হেডলাইট ভাইয়া, কোনো চেঞ্জ নাই, অরিজিনাল হেডলাইট,
অরিজিনাল হেডলাইট, কালারটা খুবই সুন্দর।
খুবই লুকেটিভ কালার।
এই দেখেন অ্যালো অ্যালো রিমটা দেখেন,
ইন্টেরিয়রটা দেখা দেন, রিমস গুলো দেখেন, চারোটা চাকা রিমস আফটার মার্কেট করা আছে।
আফটার মার্কেট লাগানো। আর এই পাশেও দেখা, এই যে দেখেন
হ্যাঁ, হোয়াইট এন্ড ব্ল্যাক কম্বিনেশনে আছে। সিট কভারটা আপনার ইন্টেরিয়রের সাথে ম্যাচ করে লাগানো, হোয়াইট এন্ড ব্ল্যাক।
ম্যাচ করা। এই যে দেখেন মাইলেজও তো কম চলছে।
পঞ্চাশ হাজার মাইলেজ,
এই যে দেখেন এই পাশে ডোরের অবস্থা fresh, First party interior.
ফার্স্ট পার্টি গাড়ি, hundred percent first party. হ্যাঁ,
এই যে এই পাশেও দেখেন ভিতরেও অনেক স্পেস।
ছোট গাড়ি বাট জায়গা অনেক, বসা যায়, টেকনাফ থেকে তেতুলিয়া চলা যায়।
না যাদের পার্কিং ছোট, যাদের পার্কিং ছোট।
হ্যাঁ, পার্কিং ছোট, স্কুল ডিউটি, অফিস ডিউটি তাদের জন্য বেস্ট হবে। অরিজিনাল গ্লাস অবস্থায় আছে। হ্যাঁ, তেলে মাইলেজ খুবই ভালো পাবে।
আচ্ছা, এই যে দেখেন,
আপনি ঢাকা শহরে এটাতে পনেরো প্লাস অনায়াসে পাবেন।
আচ্ছা এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র ফ্রেশ।
এই যে স্পেয়ার চাকা সহ, পিছনে অনেক জায়গা, hundred percent original, hundred percent.
এই যে দেখেন লাইটটা original।
পিছনেও পার্কিং সেন্সর আছে।
আচ্ছা, বারোর মডেল,
বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। এটা আমাদের আস্কিং দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আমাদের আস্কিং।
দশ লক্ষ পঁচানব্বই,
এবং এই বাম পাশে আমরা শুরু করব fielder, fielder জি fielder দিয়ে।
fielder Axio জি
এই যে মডেল এখানেই লেখা আছে, আমার মুখ দিয়ে বলতে হবে না।
পনেরো
পনেরো মডেল, একুশের registration, first party, smart card, hundred percent তেলের গাড়ি, হিউজ স্পেস, পিছনের স্পেস অনেক বেশি।
তেলের। এই যে দেখেন তেলের গাড়ি, এই যে দেখেন তেলের অনেক স্পেস,
এই যে উপরে একটা কার্টেন আছে, হ্যাঁ কুশন রাখার জন্য কার্টেন আছে।
কুশন রাখার জন্য, হালকা কিছু রাখার জন্য টিস্যু বক্স।
ইন্টেরিয়রটা দেখা দেন,
এই যে দেখেন ভিতরে প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল আছে।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, black interior.
ভিতরে ইন্টেরিয়র হচ্ছে black, Black interior. এই যে দেখেন ছাদটা ফ্রেশ, চাকা একদম নতুন, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল, push start,
একেবারে নতুন টয়োটার রিম সহ পুশ স্টার্টের গাড়ি, A C touch, soft touch A C, push start, nickel আসছে, ডোরগুলা নিকেল আসছে, এগুলা নিকেল আসছে, হ্যাঁ এসি ভেন্টটাও নিকেল আসছে।
নিকেল। এটাও তো এসি ভেন্টে বা এটা অন্যরকম।
জি জি প্যাকেজের গাড়িগুলো একটু ডিফারেন্ট আসে।
এই যে দেখেন, আর প্রত্যেকটা গ্লাসই original,
Original engine, original glass, first party, সিটের হিটার সহ, হ্যাঁ ব্রেক সেন্সার, সিটের হিটার সহ।
brake sensor আসছে। আচ্ছা
এটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে একুশ লক্ষ তিরিশ হাজার টাকা। এইচআইডি প্রজেকশন লাইটের গ্রিলটা বড় গ্রিল, হ্যাঁ ফ্রন্ট গ্রিলটা হচ্ছে পনেরো নিউ শেপে বড় গ্রিল, দেখতেই পারতেছেন।
আচ্ছা, এই যে দেখেন,
আস্কিং প্রাইস একুশ লক্ষ তিরিশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে অবশ্যই কথা বলতে পারবেন।
হ্যাঁ আসলে কথা বলা যাবে।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
বাইশ বাই এক বাই দুই কুনিপাড়া, ওই যে বাম পাশে দেখা দেন হাতিরঝিল হ্যাপি হোমসের বাস কাউন্টারের ঠিক বামেই পেয়ে যাবেন তোহা কার ভিউ, বা গুগল ম্যাপসেও আমাদের তোহা কার ভিউ লিখে সার্চ দিলে পেয়ে যাবেন।
তোহা কার ভিউ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।